হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস টেনের লাইফ সায়েন্সের সেকেন্ড চ্যাপ্টারের সেন্ট্রোমিয়ার এবং ক্রোমোমিয়ারের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, অবস্থান। সেন্ট্রোমিয়ার প্রতিটি ক্রোমোজোমের মুখ্য খাঁজে বর্তমান। ক্রোমোমিয়ার প্রতিটি ক্রোমোজোমের ক্রোমোনিমা তন্তুর দৈর্ঘ্য বরাবর পুঁথির মতো দানা সারিবদ্ধভাবে অবস্থান করে। নাম্বার টু, সংখ্যা। সেন্ট্রোমিয়ার সাধারণত একটি, ক্রোমোমিয়ার অসংখ্য। নাম্বার থ্রি, কাজ। সেন্ট্রোমিয়ার কোষ বিভাজনের সময় ক্রোমোজোমগুলিকে বেমতন্তুর সঙ্গে যুক্ত রাখে। ক্রোমোমিয়ার নিউক্লিওজোমকে আবদ্ধ রাখে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.